দ্বিতীয় কাতারে কাউকে না পেলে একা একা নামাজ হবে কিনা? যদি এমন হয়, খেয়াল করবেন, যদি এমন হয় যে আমি আপনি আসছেন, সামনের কাতারে কোনো লোক খালি নেই, এখন সামনের কাতারে একজন টানা, এটা সুন্নাহ বিরোধী, কারণ হাদিসটা দুর্বল। ওয়ালি তাজাররার আহাদুকুম আসে হাদিস, হাদিসটা দুর্বল, আমরা দুর্বল হাদিস আমল করি না। এই জন্য আপনি দেখছেন যে আপনি একাই আছে, আর কেউ নাই, আপনি দাঁড়ায় যাবেন, অসুবিধা হবে না। কিন্তু ইচ্ছাকৃত একা দাঁড়াইলে, সামনে খালি আছে একা দাঁড়াইলে নামাজ হবে না, কিন্তু সামনে খালি নাই দাঁড়াইছেন, কোনো সমস্যা নাই, কারণ এটাই আপনি পারছেন। পাত্তা করলাম মাস্তা যতটুকু পারেন অতটুকু আল্লাহ তাকওয়া অবলম্বন করবেন। জি, পাঁচ সামনের দিকে একজন টেনে আনার হাদিসটা দুর্বল হওয়ার কারণে এটা আমরা বলি না। হিংসা থেকে বেঁচে থাকার উপায়, হিংসা থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে বেশি বেশি করে দান করা, মানে নিজেকে বড় করে তোলা, তখন হিংসা আসবে না। বেশি বেশি করে নিজেকে মানে নিজেকে বড় করে তোলা। হিংসা কখন আসে জানেন? কেউ কারো মতো হইতে না পারে, আর হওয়ার চেষ্টা করেন তার মতো, তো হিংসা আসবে না। হ্যাঁ, হিংসা আসে বেশিরভাগ তার সম্পদ দেখে, তার এটা দেখে ওইটা দেখে। নিজে তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে যা দিয়েছে তা যথেষ্ট, ইনশাআল্লাহ তখন আর হিংসা আসবে না। আল্লাহ যা কানা বলে, আল্লাহ তাআলা যা দিয়েছেন এর মধ্যে নিজেকে যথেষ্ট মনে করবেন। শেষ। হোটেলে খাবার দাবার কোনো হিন্দু লোক বিল দিলে করণীয় কি? খাবার সময় হিন্দু লোক বিল দিয়ে দিছে, কোনো সমস্যা নেই। কাফের খাবার দিতে ওষুধ টাকা দিতে না যায় না, কাফের টাকা আপনার আল্লাহ তাআলা আপনার আপনার পিছনে খরচ করাইছে, এটাতে আর অসুবিধা কি হয়েছে? আপনি এটা তো খারাপ কিছু না, এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। কে টাকা দিলে এটা বড় কথা না, আপনি হালাল খাইছেন কিনা এটা দেখবেন।